বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই বিডি ক্লিন বাংলাদেশ এবং বিডি ক্লিন শেরপুর শাখাকে। পাশাপাশি ধন্যবাদ দিতে চাই আমাদের শ্রীবরদী পৌরসভাকে, তারা আমাদেরকে শারীরিকভাবে সহযোগিতা করছেন। আজকে আমি কথা বেশি বাড়াবো না, অলরেডি অনেক কথা হয়ে গিয়েছে। এখানে আমাদের স্থানীয় সামাজিক নেতৃবৃন্দ আছেন, আপনারা আছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, সমাজের অন্যান্য ব্যক্তি আছেন, তারা সংক্ষিপ্তভাবে খুবই অল্প কথা দু একটা কথা বলবেন। তবে আজকে দুইটা স্পট আমরা ঠিক করেছি, এর মধ্যে একটা স্পট হয়েছে সাব রেজিস্ট্রি অফিস, সেখানে পরিষ্কার করব। আরেকটা স্পট হয়েছে আপনার ব্র্যাক রোডের ওই ময়লা আবর্জনা, সেটা পাশাপাশি বাজারের মধ্যে মাঝখানে আমরা কিছু পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান চালাবো। আমি একটা কথা রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন এবং তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা যারা ঢাকায় থাকি অথবা অন্য জায়গায় থাকি, যারা ছাত্র আছি, আমরা কাজটা শুরু করে দিতে পারি, কিন্তু এর নেতৃত্বে এবং এই সাংগঠনিকভাবে আপনাদের সম্পন্ন করতে হবে। কারণ হচ্ছে এই খামারে পাড়ার দুইটা স্পট দেখলাম ভয়ঙ্কর রকমের নোংরা, অথচ এই খামারে পাড়ায় ম্যাক্সিমাম নেতৃত্ব যারা আছেন তারা মোটামুটি শ্রীবরদী নিয়ন্ত্রণ করেন। আমাদের এই সাত নং ওয়ার্ড কয়েকটা স্পট আছে, এখানে অনেক প্রকার নোংরা। আজকে আমরা এখানে ক্লিনিং করে দিব। আমার রিকোয়েস্ট থাকবে এই অঞ্চলে যারা নেতৃবৃন্দ আছেন, আপনারা আপনারা সামগ্রিকভাবে এখানে যারা স্থানীয় নেতাকর্মী আছেন, স্থানীয় জনগণ যারা আছেন, দোকান মালিক সমিতি যারা আছেন, লরি সমিতি যারা আছেন, কাঁচা বাজার সমিতি যারা আছেন, হোটেল মালিক সমিতি যারা আছেন, তাদের সাথে একসাথে বসে যাদের যাতে ময়লাটা তারা না ফেলে ঠিক মতো যাতে বড় ব্যবস্থাপনা করে সেই বিষয়ে আপনারা উদ্যোগ গ্রহণ করবেন। আমরা আপনাদের সাথে আছি। একই সাথে পৌর প্রশাসক যে আছেন, আমাদের শ্রীবরদী পৌরসভা যে আছেন, তাকে আমরা অনুরোধ করব যাতে অতি দ্রুত আমাদের এই শ্রীবরদী পৌরসভার একটা সঠিক বর্জ্য ব্যবস্থাপনা উনি সমাধান করে দেন। তার যদি কোনো সাহায্য লাগে সেই সাহায্য করতে আমরা শ্রীবরদী পৌরবাসী তাকে সাহায্য করতে রাজি আছি। তো আমি আর কথা বলবো না, আমি ধন্যবাদ দিচ্ছি। এখানে আমাদের সম্মানিত ডিএসও সাহেব আছেন, শ্রীবরদী স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধান কর্মকর্তা, আর রিফাত স্যার আছেন অধ্যক্ষ, এর সাথে রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে আমাদের জামাত।